যত ইনসান আছে সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। তো কবর কি বলছে শুনুন। এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। আপনি কোনো আত্মীয়র বাড়িতে যাবেন, কুটুম বাড়িতে যাবেন, খালি হাতে যেতে পারবেন? পারবেন না। কেন? বাজার থেকে ফল বা মিষ্টি কিছু নিয়ে যেতে হবে। আত্মীয়র বাড়িতে খালি হাতে যাওয়া যায় না। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবে খালি হাতে আসলে হবে না, কিছু নিয়ে আসতে হবে। তবে বাজার থেকে ফল মিষ্টি নয়, কি নিয়ে আসতে হবে বলছে শুনুন। এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে। কে বলছে? কবর বলছে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে। বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো, খাই না কারো, আমি নেই না কারো, খাই না কারো, হইতো বদনাম। নেই না কারো, খাই না কারো, হইতো বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম। কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।